Hi friends, good afternoon. কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছি। আর ঈশ্বরের কাছে কামনা করব যে যেখানেই থাকুক না কেন সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে এবং আনন্দে থাকে। দেখতেই পাচ্ছ দুপুরবেলায় আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি আর কড়াইতে বেশ বড় সাইজের কাতলা মাছের মাথা ভেজে নিচ্ছি। আর আমার ভিডিওটি কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না আজকে দুপুরবেলা আমি কি কি রান্না করেছি। আর কাতলা মাছের মাথাটাকে, সুন্দর দুটো মাথাটাকে ভাজতে ভাজতে এরকমভাবে কেন গুঁড়ো গুঁড়ো করছি, কেন ভাঙছি মাথা দুটোকে, ভাঙতে চাইছে না তবুও জোর করে খুন্তি দিয়ে চেপে চেপে ভাঙছি কেন, কি করব, তো সেটা জানতে হলে ভিডিওটি দেখো আমি এখন কি রান্না করব। তো আমি হচ্ছে কি কাতলা মাছের মাথাটাকে দেখো ভালো করে ভেঙে চুড়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে অবশেষে রান্না হচ্ছে কচু শাক। কচু শাকের মধ্যেই কাতলা মাছের মাথা দুটো দেবো বলেই অত ভাঙচুর করা হচ্ছিল। তো যাই হোক, এবার দেখো আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর মাছের মাথা দেবো বলে এর মধ্যে পেঁয়াজ বা রসুন কিছুই অ্যাড করিনি, শুধু কাঁচা লঙ্কা দিয়েছি আর মাছের মাথা দেবো। যেহেতু মাছের মাথা না দিলে পেঁয়াজ রসুন দিলে ভালো লাগে, আর মাছের মাথা দেবো তার একটা মাছ মাছ ব্যাপার, তাই না? সেই জন্য আর রসুন বা পেঁয়াজ কিছুই দিলাম না। আমি কিন্তু কচু শাক রান্না করার আধা ঘন্টা এক ঘন্টা আগে কচু শাকটাকে ভালো করে সিদ্ধ করে একটা ঝুড়ির মধ্যে জল ঝরতে দেওয়ার জন্য রেখে দিই। তাতে কি হয় বলো তো, রান্না করতে তাড়াতাড়ি হয়ে যায় আর বেশ জল জল বেরোয় না, অত একটা জল জল বেরোলে ভালো লাগে না। আর বেশ মানে আধা ঘন্টা আগে সেদ্ধ করে রেখেছিলাম, রেখে দেওয়ার পরে চেপে চেপে জল ফেলে দিয়েছি। তোমরা তো দেখতেই পেলে কচু শাক থেকে কিন্তু একটুকু জল বেরোয়নি। আর আমার দেখো রান্না প্রায় কমপ্লিট, মাছের মাথাও দিয়ে দিয়েছি। আর কচু শাক মাছের মাথা দিয়ে এটা তো একটা বাঙালির প্রিয় খাদ্য বলাই যেতে পারে। সত্যি কথা বলতে কচু শাকটা এত সুন্দর টেস্ট হয়েছিল কি আর বলবো, খুব ভালো লাগছিল খেতে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার কচু শাক একদম রেডি হয়ে গেছে। আমি কচু শাকটাকে ভালো করে নামিয়ে রেখেছি। হ্যাঁ, নামানোর আগে কিন্তু আমি খুব অল্প পরিমাণে একটু মিষ্টি দিয়েছি, মিষ্টি দিয়ে নামিয়েছি। তারপরে দেখো আমি মাছের ঝোল রান্না করব বলে মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়েছি, মাছও ভাজতে শুরু করে দিয়েছি। এটা হচ্ছে কাতলা মাছ। তো যাই হোক, আজকে রান্না করব আমি মাছের ঝোল। আর তো দেখতেই পেলে কচু শাকটা আমার রান্না করা হয়ে গেছে। ব্যাস এই দুই রকমই রান্না। সত্যি কথা বলতে কথাই বলে বাঙালি মাছে ভাতে প্রিয়। মাছের ঝোল আর ভাত যদি থাকে তাহলে দেখবে অন্য কোনো কিছুর দিকে নজরই যায় না। আর সেই সাথে আজকে রয়েছে মাছের মাথা দিয়ে কচু শাক, কি বলো তাই না? তো বাঙালির প্রিয় খাবার ডাল ভাত, এটাও জানি, তবে হ্যাঁ মাছও কিন্তু কম যায় না।
আর
মাছের মাথা দিয়ে কচু শাক তার তো তুলনাই হয় না। কচু শাকের মধ্যে যে কোনো মাছের মাথা বা চিংড়ি মাছ দিলে তো খুবই টেস্ট লাগে। তো যাই হোক, আজকে এই দুই দুই রকম রান্না হচ্ছে। আর দেখো আমার মানে আলু ভাজা হয়ে গেছে, মাছ তো ভেজে রেখেইছিলাম। তারপরে এই সমস্ত মশলা, এর মধ্যে আদা, জিরে, লঙ্কা অল্প একটু পেঁয়াজ আছে, দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আমি রান্না করতে আমার একটু সময় লাগে, কারণ আমি হচ্ছে গিয়ে মশলা টশলাগুলো খুব ভালো করে কষাই, অনেকক্ষণ ধরে কষাই। তো যাই হোক, মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আর আমি আজকে একটুখানি শুকনো লঙ্কা দিয়েছি এর ভিতরে, তোমরা কালার দেখে বুঝেই গেছো, কারণ আমি ভাবছিলাম কাতলা মাছ রান্না করছি। তো যাই হোক, আজকে একটু বেশ সুন্দর সুন্দর করে অনুষ্ঠান বাড়ির ঝোল করার চেষ্টা করছিলাম। মানে আমরা যে অনুষ্ঠান বাড়িতে খেতে যাই কত সুন্দর লাল টকটকে মাছের ঝোল দেয়, তো বেশ আমি ওরকম একটুখানি করার চেষ্টা করছিলাম। তো চলো তোমরাই বলবে কেমন হয়েছে না হয়েছে, কমেন্ট করে বলো কিন্তু মাছের ঝোল মানে মাছের ঝোলটা সত্যি কি আদেও আর কি অনুষ্ঠান বাড়ির মতন আমি করতে পেরেছি কি না। তবে হ্যাঁ, নিজের রান্নার তারিফ করা যায় না, তবে আমি বলছি মোটামুটি খাওয়া গেছিলো, ভালোই লেগেছিলো। আর দেখতেই পাচ্ছ মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, আলু দিয়ে বেশ তেলগুলো বেরিয়ে এসছে, পুরো একদম অনুষ্ঠান বাড়ি করার মতন চেষ্টা করেছি বললাম না, বেশ ওরকমই হয়েছে। তো এবার আমি ঝোল দিয়ে দেবো। তো বন্ধুরা, ঝোল দিয়ে মাছের ঝোল ফুটিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো এই যে গামলায় আমার নামানো হয়েও গেছে, তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ওরকমভাবে চেষ্টা করেছি। তো হয়েছে, ভালোই হয়েছে রান্না, একেবারে খারাপ হয়নি। তো তোমরা যারা আমার হাতের রান্না খেতে চাও চলে এসো কিন্তু আমাদের বাড়িতে, আমি তোমাদেরকে সুন্দর করে রান্না করে খাওয়াবো। রান্না করতেও ভালোবাসি, মানুষকে খাওয়াতেও ভালোবাসি। তো চলো আজকে ব্লগটা এতটুকুই, কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। বাই।